এই নাও টাকা ছাড়া ডিনার সেট, এটা যাবে কুমিল্লা। এটা নাও টাকা ছাড়া ডিনার সেট যাবে চট্টগ্রাম। এটা নাও টাকা ছাড়া ডিনার সেট যাবে বরিশাল। এগুলো সব ডেলিভারি দাও।
আরে শামীম ভাই, এটা কি সেই নতুন ডিনার সেট নাকি?
জি ভাই, 130 পিসের নতুন ডিনার সেট, এটা যাবে হচ্ছে রংপুর, টাকা ছাড়া ডেলিভারি দাও। এই যে এটা নাও খুলনা, এগুলো সব ডেলিভারি দাও। হিউজ পরিমাণ ভাই, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে এবং অনেক অনেক কালার আছে, কালারের অভাব নাই।
এখন স্টক আছে, স্টক আছে ভাই,
তবে আজকে যা নিয়ে আসছি অ্যাডভান্স টাকা ছাড়া 130 পিসের কমপ্লিট ডিনার সেট থাকবে, 24 piece free, delivery free, cash on delivery.
মানে কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না।
কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না। নিতে হলে কি করবেন, শুধুমাত্র এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, পণ্য হাতে পৌঁছে পাবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। কি কি আছে 130 পিসের ভিতরে ভাই, এই মাথা থেকে শুরু করেন, দেখেন সম্পূর্ণ কমপ্লিট ডিনার সেট, সম্পূর্ণ কমপ্লিট ডিনার সেট।
আচ্ছা, এই মাথা থেকে ওই মাথা, এখন বলেন কি কি থাকবে, বলেন কি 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 থাকবে ভাই?
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে বিরিয়ানি প্লেট থাকবে 6টা, জি এরকম বিরিয়ানি প্লেট থাকবে 6 পিস, নাস্তার প্লেট থাকবে 6 পিস, কত 6 6 12 পিস।
আচ্ছা, বিরিয়ানি প্লেট 6 পিস, 6 পিস, 12 পিস।
জি এরপরে আসেন, আপনারা ডিনার সেট তো সাধারণত কিনেন, কিন্তু ডিনার সেটের ভিতরে আপনার প্লেট থাকে 12টা, এটার ভিতরে প্লেট আছে 18টা, 18টা প্লেট আছে।
হুম হুম 18টা প্লেটই থাকবে,
এই যে এখান থেকে আপনার ডিপ প্লেট থাকবে 6টা, 6টা থাকবে ডিপ প্লেট, তাহলে 3 6 কয়টা 18টা প্লেট পেয়ে যাচ্ছেন।
6 পিস ডিপ প্লেট। আচ্ছা, এরপর 3 6 18। হ্যাঁ হ্যাঁ
এরপরে সবচেয়ে প্যারা খাই বাসা বাড়িতে, যেটা হচ্ছে মেহমান আসলে কারিবাটি শর্ট পড়ে যায়, কিন্তু এই ডিনার সেটের ভিতরে কারিবাটি আছে 9টা, 9টা কারিবাটি আছে।
হুম হুম 9টা কারি বাটি।
দেখেন সিরিয়াল কারিবাটি আছে 6টা, এই যে 2 3 4 5 6, 6টা হচ্ছে সিরিয়াল কারিবাটি।
হ্যাঁ হ্যাঁ 6। হ্যাঁ হ্যাঁ এরপর আচ্ছা, কারি বল 3টা।
কারি বোল থাকবে 3টা, ঠিক আছে, 3টা কারি বোল থাকবে, এগুলো 9টা।
হ্যাঁ
এরপরে আসেন আর কি আছে, কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা। ভাই ডিজাইনটা দেখছেন কত চমৎকার, কালার যে শুধু এটাই নতুন আসছে এমন না, কালার কিন্তু দুইটা আসছে নতুন, এই একটা ডিসপ্লেতে আছে আর এই একটা আছে,
হুম হুম ওরে ভাই, এটা অনেক সুন্দর ডিজাইন। হুম হুম আচ্ছা আচ্ছা, ও মানে সেম ডিজাইন কিন্তু কালার ভিন্ন।
কালারটা ভিন্ন। এই দুইটা হচ্ছে একদম নতুন লেটেস্ট কালার।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, একটা টাকাও অ্যাডভান্স করবেন না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন।
আচ্ছা, এরপর কি থাকবে?
জি কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা, চা ঢালার জন্য এখান থেকে আলাদিনের চেরাগ থাকবে একটা, জি ঢাকনা সহ এক পিস থাকবে, খুবই চমৎকার এরকম একটা টিপট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ও আলাদিনের চেরাগ একটা থাকবে। হুম হুম
এরপরে আসেন এখান থেকে থাকবে স্যুপ বাটি 6টা, স্যুপ চামিচ থাকবে 6টা, 6 6 12টা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 6টা।
এরপরে আসেন আর কি আছে, এখান থেকে কোরমা ডিশ থাকবে একটা, কোরমা ডিশ ঢাকনা সহ এক পিস কোরমা ডিশ থাকবে।
আচ্ছা, কোরমা ডিশ, সুন্দর একটা কোরমা ডিশ।
দেখেন কত চমৎকার, দেখছেন।
আচ্ছা আচ্ছা দর্শক,
খাবার রাখবেন 6 থেকে 7 ঘন্টার ভিতরে খাবার গরম থাকবে। আপনি যদি চান ডাইরেক্ট চুলার উপরে বসা রান্না করবেন সেটাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
BISTO অনুমোদিত এবং পিআর পোর্সালিন এটার মধ্যে সম্পূর্ণ। এরপরে আসেন আর কি আছে এটার মধ্যে, এখান থেকে একটা রোস্ট ডিশ পাচ্ছেন, এক হাত লম্বা, দেখেন দেখছেন।
ভাই, এত বড় রোস্ট ডিশ। আচ্ছা, আর এটা হচ্ছে রোস্ট ডিশ, আর রাইস ডিশও তো আছে।
এখান থেকে একটা রোস্ট ডিশ থাকবে, একটা থাকবে রাইস ডিশ, দুই ধরনের দুটো ডিশ পেয়ে যাচ্ছেন খাবারটা সার্ভ করার জন্য।
রাইস ডিশ, হ্যাঁ।
তারপরে পাচ্ছেন আপনি এখান থেকে হচ্ছে একটা মিল্ক পট, এই দেখেন খুবই চমৎকার একটা মিল্ক পট পাচ্ছেন, একটা সুগার পট পাচ্ছেন, পানি খাওয়ার গ্লাস পাচ্ছেন, স্যুপ খাওয়ার বাটি পাচ্ছেন, ফিরনি খাওয়ার বাটি পাচ্ছেন, সব পেয়ে যাবেন 130 পিসের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মিল্ক পট থাকবে একটা। হ্যাঁ হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা,
এই যেরকম পানির গ্লাস থাকবে 6টা, কতটা চমৎকার দেখেন।
6 পিস থাকবে পানির গ্লাস।
এখান থেকে পানির গ্লাস 6টা, কোক গ্লাস থাকবে 6টা, শর্ট গ্লাস যেটাকে বলে। এরপর হচ্ছে ফিরনি, পায়েস, ফালুদা খাওয়ার জন্য এরকম বাটি থাকবে 6টা।
আচ্ছা, 6 পিস থাকবে ফিরনি বাটি আর কি, এক কথায়
জি, এরকম বাটি থাকবে 6টা। জি, ফিরনি পায়েস খাওয়ার জন্য এরকম চামিচ থাকবে 6টা।
6 পিস।
চামিচ কিন্তু ভাই যেন তেন চামিচ না, সম্পূর্ণ AYD থাইল্যান্ডে, ঠিক আছে?
ভাই কালার উঠে যাবে নাকি আবার?
এগুলো হাজার বছরের গ্যারান্টি দিল ইনশাল্লাহ, এগুলো উঠবে না। এরপর আসেন এখান থেকে একটা থাকবে জমিদার বাড়ির হাঁস, এরকম একটা হাঁস সেট থাকবে, একটা থাকবে হাঁস, 6টা থাকবে চামিচ।
হুম। আচ্ছা
এরপর আসেন এখান থেকে একটা লবণদানি থাকবে।
আচ্ছা, লবণদানি থাকবে একটা।
জি, যারা কমপ্লিট ডিনার সেট কিনতে যাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আপনারা ডিনার সেট তো সচরাচর কিনে নি, কিন্তু এই যে পানির glass, Coke glass, juice glass এরকম আলাদা আলাদা কিনতে গেলে দামটা অনেক বেশি চলে যায়।
হুম হুম।
তবে আজকে যেটা নিয়ে আসছে একদম সম্পূর্ণ ফুল প্যাকেজ, একটা খালি কল করবেন, অ্যাড্রেস দিবেন, পণ্য পাবেন সম্পূর্ণ কমপ্লিট 130 পিসের ডিনার সেট, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
ভাই চামচ কি কি থাকবে? চামচ?
চামিচ থাকবে হচ্ছে এখান থেকে আপনার টি কাটা চামিচ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
এই যেটা থাকবে 6টা, এটা হচ্ছে কাটা চামিচ, টি চামিচ থাকবে 6টা।
আর বড় চামচগুলা?
বড় চামিচ হচ্ছে কি আপনার এখান থেকে রাইস চামিচ থাকবে একটা, এই দেখেন একটা রাইস চামিচ, একটা ডালের চামিচ, একটা কারি চামিচ, একটা হচ্ছে কি আপনার চিমটা।
রাইস চামচ 1 পিস। হুম। চিমটা থাকবে একটা।
জি, এই যে খাবারটা সার্ভ করার জন্য এরকম একটা চিমটা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
এরকম একটা থাকবে চিমটা। এরপরে আসেন আর কি আছে এখান থেকে, এরকম 24 পিসের একটা কাটলারি সেট থাকবে, 24 পিসের একটা কাটলারি সেট, যেটার ভিতরে কাটা চামিচ থাকবে 6টা, টি চামিচ 6টা, আপনার টেবিল চামিচ 6টা, বাটার নাইফ 6টা, ঠিক আছে?
ওরে ভাই, এরকম 24 পিসের কাটলারি সেটও থাকবে।
এই হচ্ছে ইন টোটালি আপনারা ডিনার সেটটা পেয়ে যাচ্ছেন। এখান থেকে 5 স্টার গ্লাস থাকবে 6টা, যেটার ভিতরে হ্যাঁ 5 স্টার গ্লাস, যেটা হচ্ছে গিয়ে পানি খাওয়ার গ্লাস তো দিয়ে দিয়েছে, এই যে পানি খাওয়ার গ্লাস, এই যে হচ্ছে কি আপনার কোক গ্লাস, এটা হচ্ছে গিয়ে 5 স্টার গ্লাস, ঠিক আছে?
6 পিস থাকবে 5 স্টারের গ্লাস, পানি খাওয়ার গ্লাস তো থাকবেই। হ্যাঁ, এই যে পানি খাওয়ার গ্লাস, কোক গ্লাস। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে গিয়ে ইন টোটালি 130 পিসের কমপ্লিট ডিনার সেট।
30 পিস। আচ্ছা, এখন ভাই প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া 3টা নাম্বার আছে, 3টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে 64 জেলায় নিতে পারবেন। একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। যারা দোকানে আসবেন চলে আসবেন 136-37 নাম্বার দোকান, ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, দ্বিতীয় তলায় বেস্ট বাজার। এই 3টা নাম্বার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেই কালার নিতে চাচ্ছেন, এই যে এখান থেকে দেখেন অনেকগুলা কালার আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, কালারের ছবি দিয়ে দিব, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, পণ্য হাতে পাবেন, তারপর টাকা পরিশোধ করবেন। রেগুলার প্রাইস ছিল 28,500, আজকে নিতে পারবেন ধামাকা প্রাইস কত জানেন?
কত ভাই?
মাত্র 14,350 টাকা ভাই,
14,350 টাকা। আর home delivery, home delivery, home delivery free থাকবে, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে।
14,350, সম্পূর্ণ free home delivery, একদম ফ্রি পাবেন। জি।
তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে সরাসরি তাদের প্রতিষ্ঠানে এসে দেখে নিতে পারেন, অথবা নিতে পারবেন হোম ডেলিভারি বেস্ট বাজার থেকে। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।